পুরাতন যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল নতুন মোবাইলের মতো চলবে। একদম ঠিক শুনছেন, আপনার হাতের পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো ফাস্ট স্মুথ ব্যবহার করতে পারবেন। মোবাইল কোনো সময় হ্যাং করবে না, স্লো কাজ করবে না। মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি প্রথমে খুঁজে বাহির করে এই অ্যাপটি ওপেন করবেন। জিমেলের লোগো, হ্যাঁ, আপনার মোবাইলের যে জিমেলটি লগ ইন আছে সেই জিমেলের লোগো উপরের দিকে শো হবে। এই জিমেলের লোগোতে ক্লিক করে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস অপশনে চাপ দিবেন। উপরের দিক থেকে ম্যানেজে চাপ দিবেন, this device অপশনে চাপ দিবেন। নিচের দিকে দুইটি অপশন থাকবে, আপনি নট ইনস্টলডে ক্লিক করবেন। আপনার মোবাইলে এখন পর্যন্ত প্লে স্টোর থেকে যে অ্যাপগুলো ইনস্টল করার পর আবার আনইনস্টল করে দিয়েছেন, সব অ্যাপ কিন্তু এখানে জমা হয়ে আছে। এখান থেকে প্রত্যেকটি অ্যাপ সিলেক্ট করে ডিলিট করতে হবে। আপনি সময় নিয়ে প্রত্যেকটি অ্যাপ এইভাবে সিলেক্ট করবেন। এখান থেকে যদি সব অ্যাপ ডিলিট করে রাখতে পারেন তাহলে আপনার মোবাইলের র্যামের উপর অনেক চাপ কম পড়বে, যার ফলে মোবাইল ফাস্ট স্মুথ ব্যবহার করতে পারবেন। প্লে স্টোরের এই কাজটি কমপ্লিট হওয়ার পর ব্যাকে চলে আসবেন। এখন আবার জিমেলের লোগোতে ক্লিক করে নিচের দিকে চলে আসলে হেল্প অ্যান্ড ফিডব্যাক অপশনটি পাবেন। হেল্প অ্যান্ড ফিডব্যাকে চাপ দিবেন, সার্চ হেল্পে চাপ দিবেন। এই বক্সে টাইপ করবেন delete. Delete apps on your Android অপশনটি চলে আসবে। আপনি ডিলেট টাইপ করলেই এই অপশনটি পেয়ে যাবেন। ডিলেট অ্যাপস অন your অ্যান্ড্রয়েডে click করবেন। Delete apps that you have installed category থেকে tap to go to application সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে শো হবে। আপনি প্রতিদিন যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো খুঁজে বাহির করবেন, কারণ অ্যাপ ব্যবহার করার সময় অ্যাপ থেকে অনেক ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়। আপনার মোবাইলটি যদি অনেক উন্নত ব্র্যান্ডেরও হয় তবু কিন্তু অতিরিক্ত ক্যাশ ফাইল মোবাইলের ফোন স্টোরেজে জমা হয়ে গেলে মোবাইল অনেক স্লো কাজ করবে, বারবার হ্যাং করবে। তাই আপনি এখান থেকে যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো খুঁজে বাহির করবেন। দেন অ্যাপের নামের উপরে ক্লিক করবেন, স্টোরেজ ইউজেস অপশনে ক্লিক করে ক্লিয়ার ক্যাশে ক্লিক করবেন। ক্লিয়ার ক্যাশে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই অ্যাপ থেকে যে ক্যাশ ফাইলগুলো ফোন স্টোরেজে জমা হয়েছে সেই ক্যাশ ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। ক্লিয়ার ডেটাতে ক্লিক করে আপনি ক্লিয়ার ডেটাও করে নিতে পারেন, তবে সমস্যা হচ্ছে ক্লিয়ার ডেটা করলে অ্যাপটি নতুন হয়ে যাবে, অ্যাপে যে অ্যাকাউন্ট লগ ইন আছে সেই অ্যাকাউন্ট লগ আউট হয়ে যাবে। অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড জানেন তাহলে অবশ্যই ক্লিয়ার ডেটাও করে নেবেন। আমি ক্লিয়ার ডেটা করব না।
সময় নিয়ে এই কাজটি আপনার মোবাইলে করবেন, তাহলে দেখবেন পুরাতন মোবাইলেও অনেক ফাস্ট স্মুথ ব্যবহার করা যাচ্ছে, কোনো সমস্যাই হবে না, হ্যাং স্লো সমস্যা দেখা দিবে না। এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে গুরুত্বপূর্ণ একটি সেটিংস করতে হবে। মোবাইলের সেটিংসে চলে আসার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে অ্যাবাউট ডিভাইস সেটিংসটি পাবেন। অ্যাবাউট ডিভাইসে ক্লিক করবেন, স্টোরেজ অপশনে ক্লিক করবেন, নিচের দিক থেকে ক্লিন আপে ক্লিক করবেন। মোবাইলের ফোন স্টোরেজে যে ক্যাশ ফাইলগুলো জমা হয়ে আছে সব ক্যাশ ফাইল স্ক্যান হয়ে এখানে চলে আসবে। আমি কিছুদিন আগেও ডিলিট করেছিলাম, তবু এখন দেখা যাচ্ছে 1 জিবির উপরে ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়ে গেছে। ক্লিনে ক্লিক করে ডিলিট করে দিব। আপনি কিছুদিন পর পর মোবাইলের অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোন সেটিংস থেকে স্টোরেজে চলে আসার পর ক্লিন আপে ক্লিক করে এইভাবে ক্লিন করে নেবেন। জাঙ্ক ফাইল, ক্যাশ ফাইল মোবাইলের ফোন স্টোরেজ থেকে ডিলিট করে নেবেন। ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করবেন। এডিশনাল সেটিংসে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসলে এখানে পেয়ে যাবেন ডেভেলপার অপশনস। ডেভেলপার অপশনসে ক্লিক করবেন। আপনার মোবাইলে এই সেটিংসটি যদি এনেবেল করা না থাকে তাহলে মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোন সেটিংসে ক্লিক করবেন। ডেভেলপার অপশনস এনেবেল করে নিতে হবে। নিচের দিক থেকে ভার্সনে ক্লিক করবেন, দেন ভার্সন নাম্বারে 8 থেকে 10 বার ক্লিক করবেন। আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে, বিল্ড নাম্বার অথবা ভার্সন নাম্বারে 8 থেকে 10 বার ক্লিক করলে ডেভেলপার অপশনটি মোবাইলে এনেবেল হয়ে যাবে। ডেভেলপার অপশন খুঁজতে হবে না, ডেভেলপার অপশন লিখে সার্চ করবেন, সেটিংসটি চলে আসবে। এই যে দেখুন, ডেভেলপার লেখার সঙ্গে সঙ্গে ডেভেলপার অপশনস সেটিংসটি চলে এসেছে। খুব সহজে এই সেটিংসটি যে কোনো মোবাইলে এইভাবে খুঁজে পাবেন যদি এনেবেল করা থাকে তাহলে। নিচের দিকে চলে আসবেন, দেন এখান থেকে তিনটি স্কেল খুঁজে বাহির করবেন। একসাথে তিনটি স্কেল থাকবে, যে কোনো একটি স্কেলের উপরে ক্লিক করে 5x select করে দিবেন। আমি কিন্তু আগেই পরিবর্তন করে রেখেছিলাম। পুরাতন মোবাইল ফাস্ট করার জন্য এই তিনটি সেটিংস পরিবর্তন করে 5x দিয়ে দিতে হবে। দেন এখন মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন। আপনার মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন, রিসেট অপশন আসবে। রিসেটে আঙ্গুল দিয়ে সোয়াইপ করে এই আইকনটি নিয়ে রাখবেন, সঙ্গে সঙ্গে মোবাইল অফ হবে। পাসওয়ার্ড দিয়ে দিতে হবে।
পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, তাহলে মোবাইলটি অফ হবে এবং অটোমেটিক অন হবে। মোবাইল রিসেট করলে মোবাইলের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। মোবাইলে প্রত্যেকটি সেটিংস করার পর অবশ্যই একবার রিসেট করে নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।